কেমন হবে যদি তুমি সারাদিন একটা ক্যামেরা লাগিয়ে নিজেকে সবার সামনে দেখাতে থাকো? আর কেমনই বা হবে যদি তোমার সব কর্মকাণ্ড পৃথিবীর সব মানুষ সরাসরি দেখতে পায়? অনেক এক্সাইটিং হলেও ব্যাপারটা যে তোমার প্রাইভেসি পুরোপুরি নষ্ট করে দেবে এটা তো নিশ্চয়ই বুঝতে পারছো। তোমরা অনেকেই আছো যারা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে ভয়াবহ রকমের আসক্ত। তোমাদের উচিত এই মুভিটা না টেনে পুরোপুরি দেখা। তাই আর কথা না বাড়িয়ে আজকের কাহিনী শুরু করে দিচ্ছি। মেয়ে একটা ছোট কোম্পানিতে কাস্টমার কেয়ারে কাজ করে, তবে তার স্বপ্ন ছিল বড় কোনো কোম্পানিতে চাকরি করা, কিন্তু সুযোগের অভাবে সেটা আর হয়ে ওঠে না। সে বর্তমানে তার বাবা মায়ের সাথে থাকে। তার বাবা শারীরিকভাবে অসুস্থ, বলতে গেলে প্রায় প্যারালাইজড। তাদের ফ্যামিলির সব খরচ জোগাড় করাটা এই ছোট চাকরি করে তার পক্ষে খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল। হঠাৎ মেয়ের বান্ধবী এনি তার জন্য সার্কেল নামের এক প্রযুক্তি কোম্পানিতে ইন্টারভিউর ব্যবস্থা করে দেয়। এনি নিজেও এই কোম্পানির উচ্চপদস্থ এক কর্মকর্তা। মেয়ে এতে খুবই খুশি হয়ে গেলে এনি বলে, ইন্টারভিউ মানেই তো আর চাকরি না, তাই যেমন করেই হোক ইন্টারভিউটা ভালোভাবে দিতে হবে। মেয়ে খুব ভালোভাবেই তার ইন্টারভিউটা শেষ করে এবং চাকরিটা পেয়ে যায়। সার্কেল খুব বড় একটা কোম্পানি। এটা অনেকটা ফেসবুকের মতোই একটা সোশ্যাল মিডিয়া। ফেসবুকে যেমন নেশার মতো সবাই সারাদিন বুঁদ হয়ে থাকে, সার্কেলও ঠিক তেমনই। এমন কোনো প্রোডাক্ট নেই যেটা সার্কেল নামের এই কোম্পানিটার নেই। পরের দিন মেয়ের বান্ধবী এনি তাকে এই কোম্পানির সব জায়গা ঘুরিয়ে দেখাতে থাকে। এখানে যারা চাকরি করে তাদের জন্য পুরো জায়গাটা এমনভাবে সাজানো যাতে কারোর এর বাইরে যেতে না হয়। এনি মেয়েকে সবকিছু ঘোরানো শেষে তার কাজের জায়গায় পৌঁছে দিয়ে যায়। এই কোম্পানিতেও এনিকে কাস্টমার কেয়ারের কাজের জন্যই নেওয়া হয়েছে। এখানে কাস্টমারদের ফিডব্যাক দিলে কতটা ভালো করা যায় সেটার উপরেই সবকিছু ঠিক করা হয়। নতুন পরিবেশে মেয়ে প্রচুর কাজ করেও প্রথম দিকে ঠিকঠাক মতো ফিডব্যাক পায় না। তবে এনি তাকে সান্ত্বনা দিয়ে বলে, আরে নতুন কাজে ঢুকলে কেউই ভালো করতে পারে না, কিছুদিন সময় দিলে আপনা আপনি সব ঠিক হয়ে যাবে। সার্কেলের সিইওর নাম বেইলি, আর ঠিক তার পরেই আছে টম। এই দুজনে মিলেই কোম্পানির সবকিছু ডিসাইড করে। আজকে বেইলি নতুন একটা প্রজেক্ট সবার সামনে তুলে ধরার জন্য সব কর্মীদের একত্রে ডেকেছে। বেইলি সার্কেলের নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছে যেটার নাম সি চেঞ্জ। এটা আসলে ছোট বলের মতো দেখতে একটা ক্যামেরা। এই ছোট ক্যামেরাগুলো যে কোনো জায়গায় সেট করলে সেটা স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি ভিডিও দেখাতে থাকবে। আর এই ক্যামেরা এতটাই ছোট যে যে কোনো জায়গায় এটা সেট করলে কেউ বুঝতেও পারবে না সেখানে একটা ক্যামেরা আছে। ছোট বলের মতো দেখতে এই ক্যামেরাটার দামও এত কম হবে যে মানুষের এটা কিনতেও তেমন কোনো সমস্যাই হবে না। বেইলি সবাইকে বোঝাতে থাকে এই ক্যামেরার মাধ্যমে সবার উচিত নিজেদের ব্যক্তিগত কাজকর্ম প্রতিদিন শেয়ার করা, এতে সবাই নিজেদের আরো বেশি কানেক্ট করতে পারবে। আর এটাই হচ্ছে এই কোম্পানির স্লোগান। বেইলি কিছু ক্যামেরা তার কর্মীদের দিকেও ছুঁড়ে মারে। কোম্পানির সবাই তাদের নতুন প্রোডাক্ট আসার এই ঘটনায় খুবই এক্সাইটেড। এভাবে বেইলি খুব সফলভাবে সার্কেলের প্রোডাক্ট লঞ্চ করে ফেলে। এই খুশিতে সার্কেলের এরিয়ার ভেতরে একটা কনসার্টের আয়োজন করা হয়। কনসার্ট শেষে মেয়ে তার বাবা মায়ের কাছে চলে আসে। এখানে মেয়ে সপ্তাহখানেক সময় কাটায়। মেয়ের বাবা মা তার নতুন অফিস এবং কাজকর্ম নিয়ে খুবই উচ্ছ্বসিত।
এখানে মেয়ের দেখা হয় তার ছোটবেলার বন্ধু মার্সারের সাথে। মেয়ের বাবা মা চাচ্ছিল মার্সারের সাথে মেয়ের প্রেম টাইপের কোনো একটা ঘটনা ঘটুক, কিন্তু মেয়ের এই ব্যাপারটা খুব একটা পছন্দ হয় না। সে মার্সারকে বন্ধু হিসেবে খুবই পছন্দ করত, এর বেশি কিছু সে ভাবতেও পারে না। মার্সার একটু লাজুক টাইপের ছেলে, সে কোনো সোশ্যাল মিডিয়া পছন্দ করে না। মার্সার মেয়েকে অস্পষ্টভাবে তার পছন্দের কথা জানালে মেয়ে তাকে কঠিন কিছু কথা বলে দেয়। মার্সারকে এভাবে কঠিন কথা বলে মেয়েরও খারাপ লাগে, তাই সে চলে যায় কায়াকিং করতে। মেয়ের যখনই মন খারাপ হয় তখনই সে মন ভালো করার জন্য কায়াকিং করতে চলে আসে। একান্তে কিছুটা সময় কাটিয়ে মেয়ে আবারও সার্কেল অফিসে এসে কাজ শুরু করে। সেদিন মেয়ের ডেস্কে দুজন কলিগ এসে তাকে নিয়মিত তার কাজকর্ম পোস্ট করতে বলে। এরা মেয়েকে বোঝানোর চেষ্টা করে একজন কর্মী হিসেবে সে নিজেই যদি সার্কেলে নিয়মিত পোস্ট না করে তাহলে অন্যরা কেন করবে। তোমাদের জন্য ব্যাপারটা একটু ভেঙে বলি। একটা সোশ্যাল মিডিয়া হিসেবে সার্কেল চায় সবাই তাদের অ্যাকাউন্ট নিয়েই সারাদিন পড়ে থাকুক। ফেসবুক যেমন সবসময় চায় সবাই সারাদিন শুধু ফেসবুকেই পড়ে থাকুক, ব্যাপারটা ঠিক তেমনই। কথায় কথায় যখন তারা জানতে পারলো মেয়ে কায়াকিং করতে পছন্দ করে, তখন তারা বলে তোমার কায়াকিং সম্পর্কে সার্কেল অ্যাকাউন্টে কোনো পোস্ট নেই কেন? এরপরে দুজনে মিলে মেয়েকে নানা রকম ভুগিচুগি বোঝাতে শুরু করে। সব কথার মোদ্দা কথা হচ্ছে তারা তাকে আরো বেশি করে মানুষের সাথে তার সব ব্যক্তিগত তথ্য শেয়ার করার জন্য উৎসাহ দিতে থাকে। একদিন মেয়ে তার মায়ের সাথে কথা বলার সময় সেখানে হরিণের শিং দিয়ে বানানো একটা ঝাড়বাতি দেখতে পায়। জিজ্ঞাসা করলে তার মা জানায় এটা মার্সারের বানানো একটা ঝাড়বাতি, যেটা সে হরিণ শিকার করে সেটা শিং দিয়ে বানিয়েছে। মেয়ে সেই ঝাড়বাতিটার ছবি তুলে সেটা তার সার্কেল অ্যাকাউন্টে পোস্ট করে দেয়। এরপরে কোম্পানির একটা হেলথ টেস্টের জন্য মেয়েকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে কিছু একটা খাওয়ানোর পরে বলা হয় এই লিকুইডের মাধ্যমে তার শরীরের সব ইনফরমেশন এখন থেকে কালেক্ট করা হবে। কিছুক্ষণ পরে মেয়ে জানতে পারে এই কোম্পানি সবার শরীরে চিপ সেট করার প্ল্যান করছে। সেই চিপের মাধ্যমে তারা মানুষের লোকেশন সহ সব তথ্য সংগ্রহ করতে পারবে। প্রথমে এসব ব্যাপারে মেয়ের কিছুটা খটকা লাগে, সে এইসব ব্যাপার নিয়ে দ্বিধার মধ্যে পড়ে যায়। এরকম সবার ব্যক্তিগত তথ্য একত্র করাটা ঠিক হচ্ছে কিনা বুঝতে পারে না। তবে কোম্পানির লোকজন তাকে বলে এসব তথ্য তারা ভালো কাজের জন্য ব্যবহার করবে। একদিন মেয়ের সাথে টাই নামের কোম্পানির এক কলিগের সাথে পরিচয় হয়। আসলে টাই হচ্ছে এই কোম্পানির আসল মালিক, কিন্তু সে সবার সামনে আসতে চায় না, তাই পেছনে থেকেই টাই কোম্পানিতে কাজ করে যাচ্ছে। ব্যাপারটা সার্কেলের অনেকেই জানে না। এই সুযোগে বেইলি আর টম মিলে এই কোম্পানির পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এখন তারাই সার্কেলের যাবতীয় সব ডিসিশনগুলো নেয়। তারা সরকারের বিভিন্ন উপরের দিকের লোকজনকেও সবসময় ক্যামেরা লাগিয়ে সবকিছু লাইভ দেখানোর জন্য রাজি করিয়ে ফেলেছে। ফলে সাধারণ মানুষ ভাবছে ভালোই তো হবে, সরকারের সব কাজকর্ম তারা সরাসরি দেখতে পাবে, এতে কোনো দুর্নীতি বা লুকোচুরির কিছুই থাকবে না। কিন্তু টাই বুঝতে পারে এগুলো করা হচ্ছে বেইলি আর টমের ব্যক্তি স্বার্থের জন্য। তারা চাচ্ছে সবাইকে ভুল বুঝিয়ে সব কাজকর্ম ভিডিও করে সবসময় সার্কেলের সাথেই রাখতে। উপরের দিক থেকে এটা ভালো মনে হলেও এইসব তথ্য কালেক্ট করে তারা পুরো বিশ্বকে নিয়ন্ত্রণে নিতে পারবে। একবার ভাবো তো, তোমরা যে সব কিছু ফেসবুকে শেয়ার করো সেটা নিয়ে ফেসবুক কি করে? ফেসবুক তোমাদের ব্যক্তিগত তথ্য নিয়ে সেটা বিক্রি করে দেয় বড় বড় কোম্পানির কাছে। এই যে তোমরা কোথাও কোনো কিছু সার্চ করছো বা মোবাইলের সামনে কোনো একটা প্রোডাক্টের নাম বলছো, একটু পরেই দেখতে পাচ্ছ ফেসবুকে ঢুকলেই সেই প্রোডাক্টের বিজ্ঞাপন চোখের সামনে চলে আসছে। এটা কিভাবে হচ্ছে? এখানেই হচ্ছে আসল খেলাটা। তোমরা ভাবছো ফেসবুক জিনিসটা ফ্রি, কিন্তু আসলে তোমাদেরই এরা প্রোডাক্ট হিসাবে ব্যবহার করছে। যাই হোক, এবার আবারও কাহিনীতে চলে আসি। তাই মেয়েকে নিয়ে চলে যায় সার্কেলের ডেটা সেন্টারে। বেইলি সবাইকে বলে কারো কোনো ব্যক্তিগত তথ্য তারা সংরক্ষণ করে না। তবে টাই মেয়েকে দেখায় এসব আসলে মিথ্যা কথা, সবাইকে ধোকা দিয়ে এরা সবার সব ব্যক্তিগত তথ্য জমা করছে। এগুলো বিভিন্নভাবে অ্যানালাইসিস করে তারা সবাইকে প্রোডাক্ট হিসাবে ব্যবহার করছে। কিন্তু মেয়ে এগুলো কিছুতেই বিশ্বাস করতে পারে না। সে বলে সার্কেল তো মানুষের সাথে মানুষের যোগাযোগ সহজ করছে, এখানে দোষের কি আছে? আর এই কোম্পানি যেহেতু মেয়েকে ভালো বেতন দিচ্ছে, ফ্রিতে তার বাবা মায়ের চিকিৎসারও ব্যবস্থা করে দিচ্ছে, তাই সে কিছুতেই টাইয়ের এসব কথা বিশ্বাস করে না। পরের দিন মেয়ের অফিসে মার্সার আসে তার সাথে দেখা করতে। মার্সার মেয়েকে জানায় তার ঝাড়বাতি নিয়ে দেয়া পোস্ট পুরো ইন্টারনেটে ভাইরাল হয়েছে। সবাই মিলে এখন মার্সারকে হরিণ শিকারের জন্য দোষারোপ করছে। এমনকি অনেকে মার্সারকে মেরে ফেলার হুমকি দিয়েও মেসেজ দিচ্ছে। মার্সার তার বর্তমান অবস্থার জন্য মেয়েকে দায়ী করে সেখান থেকে চলে যায়। মেয়ে তার ভুল বুঝতে পেরে সেটার জন্য খুবই কষ্ট পায়। সেই রাতেই মেয়ে মনের দুঃখে কায়াকিং করার জন্য চলে যায়। আগেই বলেছিলাম মন খারাপ হলেই মেয়ে কায়াকিং করতে চলে আসে, কিন্তু একে তো রাতের বেলা, তার উপর আবহাওয়া প্রচণ্ড খারাপ হওয়ার কারণে মেয়ে বিপদের মধ্যে পড়ে যায়। ঝড়ের মুখে তার ডুবে যাওয়ার মতো অবস্থা হয়। তবে এই সময় একটা হেলিকপ্টার এসে তাকে এই অবস্থার মধ্য থেকে উদ্ধার করে। মেয়ে যেখানে কায়াকিং করছিল সেখানে সার্কেলের কিছু ছোট ক্যামেরা ছিল। সেই ক্যামেরাগুলোতে বিপদের সিগন্যাল পাওয়ার পরই মেয়েকে উদ্ধার করার জন্য লোকজন পৌঁছে যায়। এরকম একটা ঘটনা মেয়ের এতদিনের সব দ্বিধা দূর করে দেয়। সে বুঝতে পারে সবসময় মানুষের সাথে কানেক্টেড থাকতে পারলে যে কেউ যে কোনো বিপদের হাত থেকে সহজেই বেরিয়ে আসতে পারবে। এই সুযোগটাই বেইলি আর টম কাজে লাগায়। তারা মেয়েকে আলাদাভাবে ডেকে নিয়ে কথা বলে। দুজনে মেয়েকে বোঝাতে থাকে তার এই এক্সপেরিয়েন্স সবার সাথে শেয়ার করা উচিত, তাহলে তার মতো সবাই বুঝতে পারবে যে বর্তমান সময়ে কোনো রকম প্রাইভেসি না রাখাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। পরের সেমিনারে বেইলি মেয়েকে নিয়ে হাজির হয়। এখানে মেয়ে সবার সামনে বলে কোনো রকম প্রাইভেসি রাখা মানে হচ্ছে নিজের বিপদ ডেকে আনা। নিজের সব অভিজ্ঞতা শেয়ার করাই হচ্ছে বর্তমান সময়ে সবার প্রথম দায়িত্ব। আমার কোনো অভিজ্ঞতা আমি যদি লুকিয়ে রাখি তার মানে হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি অন্যদের বঞ্চিত করছি। এরপরে মেয়ে নিজের সাথে সবসময় ক্যামেরা সেট করার ঘোষণা দেয়। তার প্রতিদিনের কাজকর্ম এখন থেকে মানুষ লাইভ দেখতে পারবে। এভাবে সে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে নিজের চব্বিশ ঘন্টা সব এক্সপেরিয়েন্স পুরো পৃথিবীর সাথে শেয়ার করার ঘোষণা দেয়। আসলে বেইলির এটাই ছিল উদ্দেশ্য। মেয়ের একটা বিপদের সুযোগে প্রাইভেসি শেয়ার করার খারাপ দিকগুলো বাদ দিয়ে ভালো দিকগুলো তারা সামনে আনতে থাকে। তারা মেয়েকে কাজে লাগিয়ে নিজেদের লাইভ দেখানোর একটা ভালো উদাহরণ সামনে আনতে চাচ্ছে। পরের দিন সকাল থেকে মেয়ে নিজেকে লাইভ প্রচার করতে শুরু করে। দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে কোটি কোটি মানুষ তার ফ্যান হয়ে যায়। মেয়ে প্রতিদিন কোথায় যায়, কি করে, কাদের সাথে চলাফেরা করে, এমনকি কাদের সাথে ফোনে কি কথা বলে, তার সবকিছুই দুনিয়া জুড়ে মানুষজন দেখতে থাকে। মেয়েও ব্যাপারটা খুবই এনজয় করে।
একদিন রাতে মেয়ে তার বাবা মায়ের সাথে কথা বলার জন্য ভিডিও কল করে ঘরের বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে। এক পর্যায়ে তাদের বেডরুমে একান্তে দেখতে পায়। এই ঘটনায় মেয়ে খুবই বিব্রত হয়ে যায়। মেয়ে যেহেতু লাইভে ছিল তাই এই ঘটনাটা পুরো পৃথিবী দেখে ফেলে। তবে মেয়েকে যেহেতু কোটি কোটি মানুষ দেখছে তাই সবার সামনে সে স্বাভাবিক আচরণ করতে চেষ্টা করে। তবে রাতে লাইট অফ করার পর ঘটে যাওয়া ঘটনার ব্যাপারে নিজের কাছে খুবই খারাপ লাগে। এমনকি সে তার বাবা মায়ের সাথে কথা বলার চেষ্টা করলেও তাদেরকে কোনোভাবেই কানেক্ট করতে পারে না। কিন্তু মেয়ে ব্যাপারটাকে স্রেফ একটা দুর্ঘটনা মনে করতে থাকে। পরের দিন মেয়ে তার বন্ধু এনিকে দেখতে পেয়ে দূর থেকে ডাক দেয়। তবে এনি তাকে ইগনোর করে সামনের দিকে চলে যায়। মেয়ে এনির পিছু নিয়ে ওয়াশরুমে চলে যায়। যেহেতু ওয়াশরুমে ক্যামেরা অফ থাকে তাই এখানে সে এনির সাথে একান্তে কথা বলা শুরু করে। এনি তাকে এই কোম্পানির মানুষকে নিয়ন্ত্রণ করার সিস্টেমের কথা বলে। এনি অনেক দিন ধরে উপরের পোস্টে কাজ করার কারণে এই কোম্পানির অনেক গোপন ব্যাপার ধরে ফেলে। মেয়ের মতো সবাই যদি এরকম লাইভে আসতে থাকে তাহলে পৃথিবীতে প্রাইভেসি বলে কিছু থাকবে না। আস্তে আস্তে সার্কেল সবাইকে নিয়ন্ত্রণে নিতে শুরু করবে। তবে মেয়ে এই ব্যাপারগুলো এখনো বুঝতে পারছে না। সে যেহেতু একবার এই ক্যামেরার জন্য বেঁচে গিয়েছে তাই তার কাছে মনে হয় প্রাইভেসির চেয়ে সবকিছু প্রকাশ করে দিলেই তো ভালো হয়। সেদিন কোম্পানির মিটিংয়ে সার্কেলের গুরুত্বপূর্ণ মেম্বারদের সাথে মেয়েকেও দেখা যায়। মেয়ে অল্প কিছুদিনের মধ্যেই কোম্পানির গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মিটিংয়ে তাদের মধ্যে সার্কেলের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়। বেইলি বলে, আমাদের দেশে নির্বাচনের জন্য যে খরচ হয় তার অনেকটাই কমিয়ে আনা যাবে যদি ভোট দেওয়ার জন্য সার্কেল অ্যাকাউন্ট ব্যবহার করা যায়। শুধু শুধু সবাই ভোট কেন্দ্রে এসে ভোট দেয়, যেটাতে অনেক সময় ও টাকা খরচ হয়। তাই আমরা যদি সার্কেল অ্যাকাউন্টের মাধ্যমে ভোট দিতে পারি তাহলে সরকারের অনেক টাকা বেঁচে যাবে। আসল ব্যাপারটা হলো বেইলি সার্কেল অ্যাকাউন্ট দিয়ে নির্বাচন প্রভাবিত করার মাধ্যমে ক্ষমতার কেন্দ্রে থাকতে চাচ্ছে। মেয়ে এখনো এই ব্যাপারটা ধরতে পারে না। উল্টো সে বেইলির সাথে নতুন আইডিয়া যোগ করে। সে বলে, যদি ভোটারদের সার্কেল অ্যাকাউন্ট খুলতে বাধ্য করা হয় তাহলে আরো ভালো হবে। আমরা আসল গণতন্ত্র চাইলে সব ভোটারদের ভোট দিতে বাধ্য করতে হবে। আর এটা করার একমাত্র উপায় হচ্ছে সবাইকে সার্কেল অ্যাকাউন্ট খুলতে বাধ্য করে এটার মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করা। এতে গণতান্ত্রিক ব্যবস্থা আরো সুন্দর হবে। এক একটা সার্ভিসের জন্য এক একটা সিস্টেম ব্যবহার না করে সবাইকে যদি একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা যায় তাহলে আরো ভালো হবে। সবার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সব ধরনের লেনদেন যদি সার্কেল অ্যাকাউন্টের মাধ্যমে করা যায় তাহলে আরো ভালো হবে। এতে সরকারের যেমন খরচ বাঁচবে তেমনি মানুষ আরো ভালো ভালো সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। বেইলি আর টম আইডিয়াটা পছন্দ করে ফেলে, কারণ তারা তো এটাই চেয়েছিল। এটা করলেই সবাইকে কন্ট্রোল করে পুরো পৃথিবী হাতের মুঠোয় নিয়ে আসা যাবে আর মানুষের তথ্য হাতিয়ে ভালো টাকা পয়সাও ইনকাম করা যাবে। এনি সাথে সাথে এই আইডিয়ার বিরোধিতা করে, কিন্তু এনির কথা এই মিটিংয়ে তেমন গুরুত্ব দেওয়া হয় না। মেয়ে যেমনটা বলেছিল সেই আইডিয়া নিয়ে সারা দেশে ক্যাম্পেইন চালানো হয়। আস্তে আস্তে সার্কেলের লোকজন মানুষকে তাদের পক্ষে নিয়ে নিতে শুরু করে। মিটিং শেষে মেয়ে তার বাবা মাকে কানেক্ট করতে চেষ্টা করে এবং এবারে তার মা ফোন রিসিভ করে। সে মেয়েকে জানায়, তুমি আস্তে আস্তে একটা চক্রের মধ্যে পড়ে যাচ্ছ যেখানে প্রাইভেসি বলে মানুষের মধ্যে কিছুই থাকবে না। কিন্তু আমরা আমাদের প্রাইভেসি নষ্ট করে তোমার সঙ্গ দিতে পারবো না। তোমার জীবন তুমি যা খুশি তাই করতে পারো, কিন্তু তোমার সাথে এসবে আমরা সঙ্গ দিতে পারবো না।
সেদিন সন্ধ্যায় সার্কেলের নতুন একটা সার্ভিস নিয়ে একটা বড় কনফারেন্সের আয়োজন করা হয়। এটার নাম হচ্ছে সোল সার্চ, সোজা বাংলায় মানুষ খোঁজা। এটার মাধ্যমে সার্কেল অ্যাকাউন্ট ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা যে কোনো মানুষকে খুঁজে বের করা যাবে। মেয়ে প্রথমেই ফিওনা নামের এক মহিলাকে দেখায় যে তার নিজের সন্তানদের মেরে ফেলেছে। অনেকদিন ধরেই সে পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালিয়ে আছে। মেয়ে বলে, সোল সার্চের মাধ্যমে আমরা সবাই মিলে চেষ্টা করব ফিওনাকে খুঁজে বের করতে। এরপরে সবাই মিলে সেই মহিলাকে খুঁজে বের করার জন্য বিশ মিনিট সময়ের টার্গেট দেওয়া হয়। হঠাৎ এক মহিলা ভিডিও কলের মাধ্যমে জানায় সেই ফিওনাকে পাওয়া গিয়েছে। ফিওনা ঘটনা বুঝতে পেরে সেখান থেকে দৌড়াতে শুরু করে, কিন্তু বেশি দূর যাওয়ার আগেই তাকে ধরে ফেলা হয়। এভাবে সার্কেলের নতুন সার্ভিস সবার মনোযোগে পড়ে যায়। সবাই এই খুঁজে বের করার ঘটনাটা খুবই এনজয় করেছে। দর্শকরা চাচ্ছিল এরকম আরো কাউকে খুঁজে বের করা হোক। হঠাৎ ভিড়ের মধ্যে কেউ একজন বলে মার্সারকে খুঁজে বের করা হোক। মেয়ে খুব ভালোভাবেই জানে মার্সার সোশ্যাল মিডিয়া খুব একটা পছন্দ করে না। তার উপরে হরিণের শিং দিয়ে ঝাড়বাতি বানানোর পোস্টের পর তাকে অনেক লোকজন মারার হুমকি দিয়েছে। তাই সে সবকিছু ছেড়ে একটা জঙ্গলে গিয়ে থাকা শুরু করেছে। মেয়ে কোনোভাবেই চায়নি মার্সারকে খুঁজে বের করতে, তবে সবাই মিলে তাকে বারবার জোর করতে থাকে। একসময় বেইলি আর টম প্রায় জোর করেই তাকে মার্সারকে খুঁজে বের করার জন্য রাজি করিয়ে ফেলে। এরপরে সোল সার্চের মাধ্যমে মার্সারকে খুঁজে বের করার জন্য সার্চ করা হয়। কিছুক্ষণের মধ্যেই লোকজন মার্সারকে খুঁজে বের করে। তবে মার্সার ভাবে এরা হয়তো হরিণ শিকারের জন্য তাকে মারতে এসেছে, তাই সে গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। লোকজনও গাড়ি ও মোটরসাইকেল নিয়ে মার্সারের পিছু নেয়। এতে মার্সার আরো ঘাবড়ে যায়। সেভাবে সত্যিকারই তাকে মারার জন্য লোকজন তাড়া করছে। মার্সার গাড়ির গতি আরো বাড়িয়ে দেয়। তার গাড়িতে থাকা ছোট ক্যামেরার মাধ্যমে কথা বলে মেয়ে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু মার্সার মেয়ের কথা বুঝতে পারে না। একসময় মার্সারের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটা ব্রিজ থেকে সোজা নিচে পড়ে যায়, আর বুঝতেই পারছো মার্সার সেখানেই মারা গিয়েছে। এই ঘটনার পর মেয়ে সবার সাথে সব যোগাযোগ বন্ধ করে তার বাবা মায়ের কাছে চলে আসে। মেয়ের বাবা মা তার বিপদের দিনে তার পাশে থেকে সবসময় সাপোর্ট দিয়ে যায়। মার্সারের মারা যাওয়ার ঘটনা মেয়ের এতদিনের চিন্তাভাবনা পুরো ওলট পালট করে দেয়। একদিন মেয়ে এনিকে ফোন দিয়ে তার অবস্থা জানতে চায়। এনি জানায় তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সে সবকিছু ছেড়ে স্কটল্যান্ডে নিজের বাড়িতে চলে গিয়েছে। এনি মার্সারের ঘটনার ব্যাপারে দুঃখ প্রকাশ করে এবং সার্কেলের বিষয়ে মেয়েকে আরো সচেতন করার চেষ্টা করে। তবে মেয়ে এই বিষয়ে তেমন কিছু না বলেই এনির সাথে কথা শেষ করে দেয়। কিছুদিন বাবা মায়ের সাথে কাটানোর পরে মেয়ে আবারও সার্কেল অফিসে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে বুঝতে পারে সার্কেলে অনেক বাজে ব্যাপার আছে যেগুলো তাকেই ঠিক করতে হবে। মেয়ে বেইলি আর টমের সাথে দেখা করে। তাদের কথায় মেয়ে বুঝতে পারে তারা মার্সারের মারা যাওয়ার ঘটনাটা কাজে লাগিয়ে আরো বড় কিছু করতে যাচ্ছে। মার্সারের গাড়ি দুর্ঘটনায় মারা যাওয়ার পর তারা আরেকটা প্রজেক্ট হাতে নিয়েছে। এটার মাধ্যমে সব গাড়িগুলোকে সার্কেলে কানেক্ট করা যাবে। এভাবে তারা চারপাশের সবকিছু সার্কেলের মাধ্যমে কানেক্ট করে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চাচ্ছে।
এরপরে মেয়ে গোপনে সার্কেলের মেইন ডেভেলপার টাইয়ের সাথে দেখা করে। তাই মেয়ে সব প্ল্যানে সব ধরনের সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। তাই বলে মার্সারের ঘটনার পর মেয়েকে এখন পৃথিবীর সব মানুষ খুবই মনোযোগ দিয়ে শুনবে। সে যদি এমন কিছু করতে পারে যেটার মাধ্যমে বেইলি আর টমের স্বার্থটা সবার সামনে দেখানো যাবে, তাহলেই মানুষের এসব প্রাইভেসি নিয়ে খেলা বন্ধ হয়ে যাবে। এভাবে তারা দুজনে মিলে পরের কনফারেন্সে বেইলি আর টমের মুখোশ খুলে দেওয়ার প্ল্যান করে। পরের সিনে দেখা যায় বেইলি কনফারেন্সে তার নতুন আইডিয়া নিয়ে লেকচার দিচ্ছে। এক পর্যায়ে সে মেয়েকে স্টেজে ডেকে আনে। মেয়েকে দেখে সবাই আবারও খুবই খুশি হয়ে যায়। এখানেই মেয়ে কনফারেন্সের ফোকাস নিজের দিকে নিয়ে নেয়। সে সবার উদ্দেশ্যে বলে, আমরা সাধারণত দেখি যারা সোশ্যাল মিডিয়া চালায় তারা কেউই নিজেরা এতে অ্যাক্টিভ থাকে না, নিজেরা নিজেদের প্রোডাক্ট ব্যবহারও করে না, তবে তারা চায় মানুষ তাদের প্রোডাক্ট ব্যবহার করুক। এখানেই আমার মনে হয় সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যা দূর করার জন্য আমি সার্কেলের মেইন ডেভেলপার টাইয়ের মাধ্যমে এই কোম্পানির সব গোপন নথি আজকে থেকে পাবলিক করে দিচ্ছি। এর সাথে বেইলি আর টমের ব্যক্তিগত ইমেল, ফোন কল আর মেসেজ সবকিছু পাবলিক করে দিচ্ছি। এরপরে মেয়ে বেইলি আর টমের গায়ে ক্যামেরা লাগিয়ে বলে, আজকে থেকে বেইলি আর টম যা বলবে যা করবে সেগুলো মানুষ সরাসরি দেখতে পারবে। বেইলি যেমনটা বলে, মানুষের সবকিছু পাবলিশ করা উচিত, প্রাইভেট বলে কিছু থাকা উচিত না। আজকে থেকে বেইলি আর টম এই একই নীতি মেনে চললে আমরা বুঝতে পারবো এটা সত্যিই ভালো জিনিস। বেইলি আর টম বুঝতে পারে তাদের সব প্ল্যান শেষ। তাদের ইমেল আর মেসেজ যেহেতু পাবলিশ করা হয়েছে তার মানে তাদের সব গোপন পরিকল্পনাও মানুষ জানতে পারবে। টম স্টেজের লাইট অফ করে অনুষ্ঠান বন্ধ করতে চাইলেও এর মধ্যে যা হবার তা হয়ে গিয়েছে। মানুষ বুঝতে পেরেছে কিভাবে তাদের সব তথ্য এরা নিজেদের স্বার্থে কাজে লাগিয়েছে। সবাই মেয়ের কাজের জন্য তাকে ব্যাপক সমর্থন জানিয়ে তার পাশে থাকে। এরপরে সার্কেলের দায়িত্ব বেইলি আর টমের হাত থেকে মেয়ে আর টাইয়ের কাছে চলে আসে। তারা নতুনভাবে সার্কেলকে ঢেলে সাজিয়ে মানুষের জন্য নিরাপদ করে তোলে। এখানেই মুভিটার সমাপ্তি। মুভিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দাও, আর ভালো লাগলে লাইক দিয়ে দাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।